Remember, business means easy business.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, বিজনেস কোচ এবং ডিজিটাল ইনফ্লুয়েন্সার মোহাম্মদ শেখ সাদি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশি স্থানীয় ব্যবসায়ীদের জাতীয় ব্যবসায়ীদের রূপান্তর করা এবং জাতীয় ব্যবসায়ীদের আন্তর্জাতিক ব্যবসায়ীদের রূপান্তর করা। আর এরই লক্ষ্যে আজকে আমি আপনাদের নিকট একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনার যে আইডিয়া রয়েছে অথবা আপনার যে ধারণা রয়েছে সেটা কি আসলেই ব্যবসায়িক আইডিয়া, অর্থাৎ ব্যবসায়িক ধারণা, Business Idea, নাকি শুধুই আইডিয়া? এটা আপনাকে অবশ্যই যাচাই করতে হবে। আর এই যাচাই করার জন্যই আজকে আমরা আপনাদের নিকট তুলে ধরব একটি ফ্রেমওয়ার্ক, যেই ফ্রেমওয়ার্কের মাধ্যমে আপনি চাইলেই যাচাই করতে পারবেন আপনার যে আইডিয়া অথবা ধারণা রয়েছে তাকে আসলেই ব্যবসায়িক ধারণা নাকি Business Idea নাকি কিছুই না। এরপরের যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে One Idea, একটি ধারণা। One Idea, একটি ধারণা। আমি আমার নিজের উদাহরণ দিচ্ছি। আমি মোহাম্মদ শেখ সাদি আপনাদের জন্য খুব শীঘ্রই একটি অ্যাপ লঞ্চ করতে যাচ্ছি, বা অ্যাপ লঞ্চ অলরেডি কিছুটা করেও ফেলেছি বলতে পারেন। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ীদের জাতীয় ব্যবসায়ীদের রূপান্তর করা এবং জাতীয় ব্যবসায়ীদের আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া, ব্যবসায়িক কেস স্টাডি, ব্যবসায়িক ভিডিও, ব্যবসায়িক ফ্রেমওয়ার্ক, ব্যবসায়িক স্ট্র্যাটেজি, ব্যবসায়িক আর্টিকেল, বিভিন্ন সফল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর ভিডিওর মাধ্যমে। এখন আমরা যদি চিন্তা করি যে না, আমরা ইংরেজিও শেখাবো, আমরা সায়েন্সের সাবজেক্টগুলো শেখাবো, আমরা আর্টসের সাবজেক্টও শেখাবো, আমরা কমার্সের সাবজেক্টও শেখাবো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লক্ষ্য অনেকগুলো হবে, আমরা কিন্তু সফল হতে পারবো না। আমাদের একটি মাত্র লক্ষ্য, এবং সেই লক্ষ্য হচ্ছে বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ীদের জাতীয় এবং জাতীয় পর্যায়ে ব্যবসায়ীদের আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। তো একইভাবে আপনি যখন একটি আইডিয়া অর্থাৎ সিগনিফিকেন্ট একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আগাবেন, আপনি সফল হবেন। সেহেতু এই ফ্রেমওয়ার্কে তুলে ধরুন আপনার আইডিয়া কি আসলে একটি আইডিয়া, তাহলে হ্যাঁ, আর যদি না হয় তাহলে না, এবং সেটা সমাধানগুলো খুঁজে বের করুন এবং বের করে কিভাবে আপনার আইডিয়াকে একটি আইডিয়া রূপান্তর করবেন সেটা ইনিশিয়েটিভস নেন। এরপরের যে আইডিয়াটি রয়েছে সেটি হচ্ছে Co-Founder Idea, মানে হচ্ছে টপিক অফ টেস্ট, মানে আপনার আইডিয়াটি আপনি টেস্ট করবেন যে টপিক দিয়ে, সেটা হচ্ছে টপিক অফ টেস্ট। আর সেই ক্ষেত্রে আমাদের পরের পয়েন্ট হচ্ছে Co-Founder Idea, অর্থাৎ সহ-প্রতিষ্ঠাতা। সহ-প্রতিষ্ঠাতা। আমরা যদি এই ক্ষেত্রে বড় উদাহরণ দিই তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে আমরা অধিকাংশ ক্ষেত্রে সলো প্রোপাইটার হিসেবে কাজ করি, অর্থাৎ প্রোপাইটারশিপ বিজনেস একক মালিকানাধীন। একটি কথা মনে রাখবেন, আমি মোহাম্মদ শেখ সাদি যখন একক ব্যবসা করব তখন আমার একক আইডিয়া, একক ইনভেস্টমেন্ট, একক স্কিল, একক প্লেস, সব কিছু এককভাবে। কিন্তু যখন আমি আমার সাথে অর্থাৎ পার্টনারশিপে বিজনেসে যাব, কো ফাউন্ডার আরও কয়েকজন সহকর্মী নিয়ে নিব, তখন কিন্তু আমার ইনভেস্টমেন্ট বেড়ে যাবে, আমার সেই ক্ষেত্রে প্লেস এক্সপান্ড করবে, আমার স্কিল বেড়ে যাবে, আমার মেধার পরিমাণ বেড়ে যাবে। তখন কিন্তু ব্যবসাটাতে সফল হওয়ার চান্স, কারণ আমার অনেক ল্যাকিংস থাকতে পারে যা আমি কো ফাউন্ডার সহপ্রতিষ্ঠার মাধ্যমে পূরণ করতে পারবো। এই ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে অ্যাপেল, কারণ স্টিভ জবস যখন অ্যাপেলের বিজনেস শুরু করেছিলেন তখন কিন্তু স্টিভ ওয়াজনিক অ্যান্ড রোনাল্ডকেও তার সাথে নিয়েছিলেন কো ফাউন্ডার হিসেবে। স্টিভ জবস সবসময় একটা কথা বলতেন যে মোবাইল এমনভাবে তৈরি করো যাতে মানুষ সেটা চাটে। মোবাইল এমনভাবে তৈরি করো যেন মানুষ সেটা চাটে। সে কিন্তু কখনো টাকার কথা চিন্তা করেনি, কিন্তু সে এই জিনিসটা যে করেছিল সেটা কিন্তু একা তার পক্ষে সম্ভব ছিল না। তার সাথে স্টিভ ওয়াজনিক ছিল, রোনাল্ড ছিল, যার ফলে সে সফল হয়েছিল। তো আমার বন্ধুরা, আপনি যদি মনে করেন আমার নিজস্ব বিজনেস রয়েছে, সেই বিজনেস একক মালিকানাধীন রয়েছে, সেটা না করে যদি আপনার Facebook এ 1% শেয়ারও থাকে অথবা অ্যাপেলে 1% শেয়ারও থাকে, সেটা কিন্তু বিশাল বিজনেস হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করুন আপনাদের বিজনেসকে Co-Founder হিসেবে, অর্থাৎ আরও সহ-প্রতিষ্ঠাতা নিয়ে ব্যবসা আপনারা চালিয়ে যেতে। সেই ক্ষেত্রে আপনার ব্যবসা কি আরও আপনার সাথে পার্টনার আছে কিনা বা সোলো প্রোপাইটারশিপ আপনি ব্যবসা করছেন কিনা, যদি সোলো প্রোপাইটারশিপ হয় আপনার সাথে Co-Founder নিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনার ব্যবসায় প্রসিড করুন এবং এই ফ্রেমওয়ার্ক দিয়ে যাচাই করুন। সর্বশেষ যে আমাদের টপিক অফ টেস্ট অর্থাৎ পরীক্ষার বিষয়টি রয়েছে সেটা হচ্ছে অলওয়েজ এ প্রফিটেবল আইডিয়া, অর্থাৎ সর্বদা একটি লাভজনক ধারণা। অলওয়েজ এ প্রফিটেবল আইডিয়া, সর্বদা একটি লাভজনক ধারণা। আপনার যে আইডিয়া রয়েছে সে আইডিয়া কি আসলে প্রফিটেবল আইডিয়া কিনা সবসময় সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আপনার সেই ক্ষেত্রে সবচেয়ে বড় সিম্বল হচ্ছে কোভিড-19। আপনি এই সময় দিয়েই ফাইন্ড আউট করুন আপনার ব্যবসার মধ্যে সার্ভিস বা প্রোডাক্ট যে আপনি লঞ্চ করতে চাচ্ছেন সেটাকে আপনি সবসময় কোভিডের মধ্যেও বিক্রি করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আলিবাবা। যখন গত বছরই বলবো আমরা 2020-এ যখন কোভিড-19 সারা পৃথিবীতে স্প্রেড করার পূর্বে সর্বপ্রথম চীনে হানা দেয়, তখন কিন্তু চীনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছিল আলিবাবা ড্রোনের মাধ্যমে এবং এত পরিমাণে তার সেল বেড়ে গিয়েছিল যা আজ পর্যন্ত ইতিহাসে আলিবাবা করেনি। তো আলিবাবার কি ছিল, একটি স্মার্ট প্রসেস ছিল, সে অনলাইনে বিভিন্ন অর্ডার নিয়ে ড্রোনের মাধ্যমে প্রোডাক্ট এবং মেডিসিন সাপ্লাই দিচ্ছিল, যার ফলে এই কোভিডের মধ্যেও এবং বর্তমানেও কিন্তু আলিবাবার বিজনেস অনেক ভালো। এবং আরেকটি বড় বিষয় রয়েছে, আপনি বাংলাদেশ এবং সারা পৃথিবীতে দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশে লকডাউন চলছে, এর মধ্যে কিন্তু মেডিসিন অর্থাৎ ফার্মেসিগুলো খোলা থাকছে। তার মানে কি, মেডিসিন হচ্ছে এমন একটি বিজনেস যে বিজনেস 24 আওয়ার্স 365 ডেজ, অর্থাৎ সবসময় সামার উইন্টার স্প্রিং সবসময় বিজনেস করা যাচ্ছে। তো আপনি আমার বন্ধুরা যেই ব্যবসার আইডিয়া চিন্তা করছেন, যে আইডিয়া নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সেই আইডিয়া আসলেই ব্যবসায়িক আইডিয়া কিনা সেটার জন্য অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে সেটা অলওয়েজ প্রফিটেবল আইডিয়া কিনা। তো বন্ধুরা, আমাদের এই ফ্রেমওয়ার্কে আপনি লিখুন যে আপনার সেই আইডিয়া কি অলওয়েজ প্রফিটেবল আইডিয়া হলে হ্যাঁ, আর যদি না হয় না লিখে সেটার কারণগুলো ফাইন্ড আউট করুন এবং সে অনুযায়ী সমাধানগুলো শেষের সারিতে লিখে ফেলুন। আমার বন্ধুরা, আমি আপনাদের নিকট 6টি বিষয় তুলে ধরেছি, অর্থাৎ টপিক অফ টেস্ট, অর্থাৎ পরীক্ষা করার বিষয়, এরকম 6টি বিষয় আপনাদের নিকট এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা আপনাদের যে আইডিয়া রয়েছে বা ধারণা রয়েছে তাকে এই 6টি আইডিয়ার মাধ্যমে যাচাই করুন এবং যাচাই করলে পরে আপনার অ্যান্সার পেয়ে যাবেন যে আপনার আইডিয়া কি আসলে ব্যবসায়িক আইডিয়া কিনা। কারণ এখানে আমরা প্রথমে যে বিষয়টা তুলে ধরেছি, আপনার আইডিয়া সেলেবল আইডিয়া কিনা, বিগ মার্কেট আইডিয়া কিনা, সেটা হচ্ছে One Idea কিনা, Co-Founder Idea কিনা, এবং সেটা অলওয়েজ প্রফিটেবল আইডিয়া কিনা। আপনার যে আইডিয়া রয়েছে আপনি 6টি পয়েন্ট দিয়ে তা যাচাই করবেন এবং যাচাই করে দিয়ে হ্যাঁ হয় হ্যাঁ লিখবেন, হ্যাঁ না হলে না লিখবেন এবং তার সমাধানগুলো বের করবেন এবং বের করে সে অনুযায়ী সে অনুযায়ী আপনি আপনার ব্যবসায়িক আইডিয়া ফাইনালি সিলেক্ট করবেন। আর আপনি যখন সেই আইডিয়া সিলেক্ট করবেন, আমি আপনাদেরকে বলতে পারি যে এই পৃথিবীতে আপনার ব্যবসায়িক আইডিয়াকে সফল হওয়ার ক্ষেত্রে কেউ আটকাতে পারবে না। তো আমরা আশা করছি আমি আজকে আপনাদের নিকট যে ভিডিও তুলে ধরেছি, এই ভিডিওটির সকল লার্নিংসগুলো আপনার নোট আকারে লিখে নেবেন, প্র্যাকটিস করবেন এবং এই ফ্রেমওয়ার্ক, যে ফ্রেমওয়ার্কটি, সেই ফ্রেমওয়ার্কটি আমি নিচে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে সেটা প্রিন্ট করবেন, একের অধিক প্রিন্ট করুন, প্রিন্ট করে প্রপারলি ফলো আপ করুন, সেটা পূরণ করুন, প্র্যাকটিস করুন এবং আপনার সঠিক ব্যবসায়িক আইডিয়া খুঁজে বের করুন। Raise your standard, be confident, love you all.